এই যে ঘুম ভেঙেছে দেখো, ঘুম থেকে উঠেছে ভুতু নানি। আর ওইটা দেখো ওখানে হিসি করছে, যা হিসি করে আয় ভালো করে। আর ওই যে বদ্দি গাছ লাগাচ্ছে দেখো, দইয়ের হাঁড়িটা ফ্রিজে ছিল, আজকে দই খেয়ে শেষ করেছে, সেই হাঁড়িটা এখন মাটি ভরছে বসে বসে। আর ও সমানে দেখছে দিদি কি করছে। ওই যে ক্যাকটাস গাছ কিনেছে, ওই যে ওইটা লাগাবে, দেখা এই যে অনলাইনে কিনেছে ক্যাকটাস, সেইটাকে ওই যে দইয়ের হাঁড়ি, দাদুর কাজের সময় দই আনা হয়েছিল সেই হাঁড়ি, ওইটা ওই হাঁড়ির মধ্যে এখন মাটি ভরছে বসে বসে, ক্যাকটাস লাগাবে। কিরে কি করছিস তুই? তোর হয়েছে ইসি? তাড়াতাড়ি কর, দিদি গাছ লাগাচ্ছে, দেখ কত সুন্দর গাছ কিনেছে, ক্যাকটাস গাছ কিনে এখন ওইটাকে এখন ওইটা লাগাবে হাঁড়ির মধ্যে, দইয়ের হাঁড়ির মধ্যে গাছ লাগাবে। কি ভুতু, তুমি গাছ লাগাবে? হ্যাঁ কি বলো বলো। এই যে দেখো ভুতু এখন ক্যাকটাস গাছ লাগাবে দিদির সঙ্গে, তাই হুলো বেরিয়েছে। দেখ তো কি করছে বদ্দি, কি করছে বদ্দি? হ্যাঁ কি করবি? ও এখন খুঁজছে, ওই যে দই শরবত খুঁজছে। দিদি দই খেয়ে বার করে নিয়ে এসছে হাঁড়ি, দই আর নেই দেখ না। হয়েছে তোর? হয়েছে? এটাকে নিয়ে আসি জল দিয়ে, নাহলে এর শেষ হবে না ট্যাঙ্কি আজকে, যতক্ষণ না জল ঢালবো ততক্ষণ শেষ হবে না। এই জল খা, ঠান্ডা জল দিয়েছি, নর্মাল জল আর ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি। নে ভুতু খা, হ্যাঁ খেয়ে নাও, জল খেয়ে নাও। দেখো জল খাবে না, শুধু জল খাবে না ভুতু, এখন দই মিশিয়ে তারপরে এখন দিতে হবে, দই শরবত দিতে হবে, দই শরবত খাবে, এমনি জল খেতে চায় না। আর তোর মাটি গুঁড়ো করা হয়েছে? ওইখানে বসে বসে মাটি গুঁড়ো করছে। কোথায় ডাকছে ঘাউ ঘাউ করে? হ্যাঁ কোথায় ডাকছে? যাবি তুই দিদু বাড়ি যাবি? কে যাবে দিদু বাড়ি? দিদু বাড়ি যাবে, দেখো দেখো দিদু বাড়ি যাবে, দিদুর সঙ্গে দেখা করতে যাবে। লেডি হয়েছে, দিদুকে অনেকদিন দেখোনি। কে যাবে দিদু বাড়ি? হ্যাঁ কে যাবে? এখানে ওটো ওটো আয়, ও দিদু বাড়ি যাবে দেখো। যা বৃষ্টিকে বল নিয়ে যেতে, যা বৃষ্টি দিদিকে, বৃষ্টি দিদির সঙ্গে যা। কে যাবে? এ বৃষ্টি দিদি তুই নিয়ে যা, তুই নিয়ে যা। তুই কি করবি? তুই তো বসে আছিস, আজকে তো তোর পড়া ছুটি বিকেলে। হ্যাঁ বৃষ্টি দিদি, হ্যাঁ নিয়ে চল দিদু বাড়ি নিয়ে চল আমাকে, দিদুর সঙ্গে অনেকদিন দেখা হয়নি।
ও দরজা খুলছে, খুলেছে, একা একা যাচ্ছে। হ্যাঁ আয় এদিকে, আয় এদিকে, আয় এদিকে, আয় আয়, আমি নিয়ে যাবো, আয় আয়, ওই এই আয় আয়, এদিকে নিয়ে যায়, আমি নিয়ে যাবো। ওই দেখো ওদিক দিয়ে আবার মনে হয় এসছে। তুই ওদিক দিয়ে এসছিস কেন? ও জুতো ওইখানে রেখে এসেছিলি। ও এখন বৃষ্টিকে ও ধরবে। আরে আমার কাছে এইখানে বস, এইখানে বস, বস। কে যাবে? ভুতু যাবে? একজন একজন করে নিয়ে যাবো, অনেকটা গরম। হুম, একজন একজন করে নিয়ে যাবো। বসো, চুপ করে বসো, নিয়ে যাবো, দিদা বাড়ি নিয়ে যাবো। দিদি ওই জামা জামা কাপড় তুলছে, দিদি এখন যাবে না, আমি নিয়ে যাব। হ্যাঁ বসো বসো বসো। বাবা শুনে দিদু বাড়ির কথা শুনে লাফ দিয়ে উঠেছে। আর ভূতু আর এখন ওই জায়গায় বসবে না, ও দিদা বাড়িতেই যাবে, রেডি একদম। দিদি দিদা ঘুম থেকে উঠুক, দিদা পাঁচটার আগে ঘুম থেকে ওঠে না, বুঝেছো? হ্যাঁ দিদা উঠলেই তোমাকে দিদা বাড়ি নিয়ে যাব। হ্যাঁ তুমি যাবে দিদা বাড়ি? দিদা বাড়ি যাবে, দেখো দেখো। ঠিক আছে বসো, নিয়ে যাবো। দিদা ঘুম থেকে উঠুক। কোথায় উঠছিস, কোথায় উঠছিস? বস ওখানে, ওখানে বস। এখন আমাকে সুরসুরি দিতে হবে, বলেছি একটু আদর হয়েছে তাই এখন একটু সুরসুরি খাবে। বস, ওটা ভুতু বসেছে, চুপ করে বস। হ্যাঁ বস, সন্ধে হোক নিয়ে যাবো, এখন অনেক রোদ রয়েছে, পাঁচটা বাজেনি এখনো। বসো, চুপ করে বসো, সাড়ে চারটে বাজে। ও আবার দেখছে ওখান দিয়ে, ওই দরজা দিয়ে যাচ্ছে দিদি। অনলাইনে ক্যাকটাস কিনেছে, পাগল, দেখো যত পাগল। আর ওখান থেকে গর্ত করে মাটি তোল, জল দিয়ে ভিজিয়ে নিয়ে এসছে আবার আগে মাটিগুলো। নে, নোংরা খাবি? দে ওই হাঁড়ি শুদ্ধ মাটিটা ওকে দিয়ে দে, ও খাক বসে বসে, বুঝলি?
দাঁড়াও, বেশি কথা বললে কান ফুটে যাবে।
তুই মাটিগুলো খাবি? হ্যাঁ, নোংরা চাটবে, নোংরা চেটে খাবে। কি হয়েছে? ওই যে ওকে বলেছি দিদাবাড়ি নিয়ে যাবো, সেই কথাটার জন্য এখন আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে।
বাবা লাগিয়ে ফেলেছি।
লাগিয়েছে দেখো, ক্যাকটাস গাছ লাগিয়েছে দিদি, ক্যাকটাস লাগিয়েছে। এবার ভূত বলছে কি রে পাগল ছাগল হয়ে গেল নাকি? ওইটা যদি ওদের নাকের ডগায় লাগে, সারা দিন নাক ঘষতে থাকবে মেঝেতে, কম বিশেষ করে। আর ওইটা কি করতে বসেছিস? আর ওইটা দেখো কি করতে বসেছে, ওই যে কি করবি তুই ওইটা?
করবো
হ্যাঁ, ওই বোতলটা রং করবি? ও এখন ওই বোতল রং করতে বসেছে। কিরে ভেঙে ফেললি নাকি তুই আবার?
না, হয়ে গেছে।
এটা ধূপধাপ শব্দ হলো।
ও আপনি
এইদিকে দিদি গাছ লাগাচ্ছে, আর এইদিকে ওইটাতে দেখো টব বানাচ্ছে আবার নিজে, কাচের বোতলটাকে রং করে মনে হয় কিছু বানাবে, তো ওইটা বানাচ্ছে। আমরা বসে বসে তিনজনে দেখছি, তাই তো? তাই তুমি কোনটা নেবে? বলে মা আমি যদি ওইটা একটুখানি নাকটা ঠেকাই তাহলে আমার সারাদিন নাক ঘষতে হবে, আমি ছদ্দিরটাই নেবো। যাও ছদ্দি কি বানাচ্ছে দেখো গিয়ে, তাহলে তুমি যাও। হ্যাঁ যা, এ ওকে একটু দেখতে দে, ও বানানো ও বানানো শিখবে, ও এমনিও নাক ঘষার স্বভাব।
মা কোথায় রাখবো,
হ্যাঁ, ও তুলসী মঞ্চের উপরে এখন রেখে দে আপাতত।
কোথায় রাখবো? না, এত বড় ধরবে না,
ওই যে ওই কোনাটায় রেখে দিয়ে, ওই যে ওই কোনাটায় রেখে দিয়ে যা।
কুকুরে ভেঙে দেবে না তো?
না না কুকুর ঢোকে নাকি আমাদের এখানে?
এইখানে
হ্যাঁ হ্যাঁ, আরে এই জায়গাটায় ওই, হ্যাঁ ওইখানটায় রেখে দে, ওখানে রোদও পড়ে সব পড়ে। দিদির গাছ লাগানো হয়েছে, মাটি দিয়ে ভরেছিস, এবার কিন্তু ভুতু চাটবে মাটি। আর তুই ওখানে কি করছিস? দিদি নং করছে, তুমি শিখছো? হ্যাঁ দিদি বানাচ্ছে, ও তো দিদির অন্ধকার পড়ছে। দিদি এখন ওইটা বানাবে পুরোটা, তারপরে তোমাদের দেখাবো যখন বানানো হয়ে যাবে কি বানাবে দেখি। একটা কাচের বোতল নিয়ে বসেছে ফেব্রিক কালার নিয়ে। কি হয়েছে? হ্যাঁ তুই ওর পেছনটা দিয়ে বসেছিস, ওই লেজে তো রঙগুলো লেগে যাবে রে, ফেব্রিক এমনিতেও। এদিকে ঘুরে বস, এইদিকে ঘুরে এরকম করে বসে দেখতে হয়, ওই রকম ভাবে দেখ। হ্যাঁ একটু পমকে শিখিয়ে দিস, বুঝলি? বাদ বাকিটা পম করে দেবে তোকে। হ্যাঁ দেখো এখন দিদি এই এ আবার এইগুলো বানাবে, আর ও আবার গাছ লাগিয়েছে, আবার কাজের কথা মনে পড়েছে। আর পম এখানে শুকেই যাচ্ছে। ওদের একটু দই শরবত বানিয়ে দে রে, দই শরবত খাবো আমরা এখন। জল দিয়েছি খাচ্ছে না, আর মশা চলে এসছে বড় বড়। বুঝু তোমার নাইনি, তোমার নাইনি এখানে নিয়ে বসে আছি, তুমি তুমি একা বসে আছো? আর পম আয় এখানে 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 বস, এখানে বস। হ্যাঁ গরম দই শরবত বানিয়ে নিয়ে আসি আমি, এখনই খাবো আমরা দই শরবত। হ্যাঁ বস, চুপ করে বস। ভূতু বাটি নিয়ে বসে আছে। দে পিউ দই শরবত দে ওদের, দে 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 তাড়াতাড়ি দে, ওকে এইখানে দে, ভুতুরটা আমার হাতে দে। এই নাও, এমনি জল খাবে না, দই শরবত দিলে টুক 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 করে খেয়ে নেবে। এই দেখো কত রানিং এ খাচ্ছে দই শরবত।
এখন একেবারে জল তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, দই একটু দিলেই হলো, তাহলেই পুরো সব খেয়ে নেবে চেটে পুটে। ভুতুর একটু দেরি হয় খেতে। দেখো রোদ এখনো টুসটুস করছে। হয়েছে খাওয়া হয়েছে? হ্যাঁ বস এবার এখানে। মুখটায় দইটা দই লাগিয়ে ভরে ফেলেছে, মানে চেটে চেটে খা মুখেরটা। এই যে দেখো,
আর পাচ্ছি না।
না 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 তাড়াতাড়ি খা, চেটে মুখ পরিষ্কার কর। দেখো দিদিরা সব ঘরে গিয়ে পাখা চালিয়ে দিয়েছে। এখন ভূতু এখানে বসে ভাবছে আমাকে ডাকছে না কেন। হ্যাঁ, আমাকে পাখা ঘরে পাখা চললেই ভূতুকে ডাকতে হবে, নাহলে ভূতু ভূতু দুঃখ পায় অনেক। ওর পাখা পাখা চালালে যদি ভূতুকে না ডাকা হয়। এই যে ওকে আমি এখানে ঢুকিয়ে রাখলাম, এবার ভূতুকে ডাকবে। এ পিউ, পিউ ভূতুকে ডাক দে, তুই একা চলে গেলি ভূতুকে নিলি না,
কেন ওকে ডাকতে হবে নাকি? ও এমনিই চলে আসে।
তুই না ডাকলে ও যাবে না।
আয় বুতু।
যা যা ভূতু। ওলে বাবালে, দেখো ভূতুকে পাকা চালালে, ভূতুকে না নিলে ভূতু অনেক দুঃখ পায়। রে এ হচ্ছে কি আমার পাশে, এর পাকার হাওয়া না লাগলেও চলবে। তুই যাবি? ওলে বাবা, এই যে পতলা গেছে, পতলা গেছে, কই গেল পতলা? সব চলে এসছে, এই যে দেখো এসে ঢুকে পড়েছে। দই শরবত খাওয়া হয়ে গেছে, হ্যাঁ হিসি হয়ে গেছে। এখন এখন বাইরে এখনো পর্যন্ত রোদ, তাই এখন আরো একটু হাওয়া খেয়ে নি, তাই তো? ভুতু টই আমাদের ভুতু, আমাদের ভুতু টই, ওই দেখো ভুতু ভুতুর জায়গায় শুয়ে পড়েছে, আর এইটা এই জায়গায়। হ্যাঁ বসো ওখানে, বসো, চুপ করে বসো, আর চুপ করলে বসো, কম বসো। হ্যাঁ হাওয়া খেয়ে নি, তারপরে আবার সন্ধে হোক, তারপরে দিদা বাড়ি নিয়ে যাব। হ্যাঁ।